29february leap day হিসেবে উদযাপন করা হয়। পৃথিবীর একটি বাড়তি দিনকে আরও স্পেশাল করে তুলতে লোগোতে নতুনত্ব এবার আনলো গুগল ডুডল। প্রতি 4 বছর অন্তর আসে এই দিন, যা অনেকের কাছে ভীষণ স্পেশাল। সাধারণত যে কোনো বিশেষ মুহূর্তের উপলক্ষে অভিনব গুগল ডুডল বানিয়ে থাকে সার্চ ইঞ্জিন। আর যেদিন 4 বছরে একবার আসে তা কি করে ভোলা যায়? 2024 সালের পর আবার 2028 সাল এবং 2032 সালে লিপ ইয়ার বা লিপ ডে উদযাপন করার সুযোগ পাবে মানুষ। লিপ ইয়ারে ফেব্রুয়ারিতে যে একটা দিন বাড়তি যোগ হয় তাকে বলা হয় লিপ ডে। এই দিনে সূর্যের চারপাশে ঘুরতে পৃথিবীর 365 দিন, এক বছরের তুলনায় প্রায় 6 ঘন্টা বেশি সময় লাগে, যে কারণে গ্রেগরিয়ান ক্যালেন্ডারে এই দিনকে লিপ ডে হিসেবে বিবেচনা করা হয়। 29february দিনটি অনেক মানুষ লাকি ডে বলেও মনে করেন। ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করার পাশাপাশি অনেকেই নানা রীতিনীতি মেনে চলেন।